Greed is sin and sin leads to death. লোভে পাপ, পাপে মৃত্যু। অতিরিক্ত লোভ মানুষকে অন্যায় বা পাপের পথে চালিত করে এবং সেই পাপের পরিণতি ভয়াবহ হতে পারে, এমনকি মৃত্যুর কারণও হতে পারে। যে লোভের বশে মানুষ যখন নৈতিকতা বিসর্জন দিয়ে অসৎ উপায় অবলম্বন করে, তখন তা তাকে নিশ্চিত ধ্বংসের দিকে ঠেলে দেয়। আসসালামু আলাইকুম, welcome to my Marjahans Academy. সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকে তোমাদের খুব সুন্দর একটি ভাব সম্প্রসারণ নিয়ে আলোচনা করব, লোভে পাপ পাপে মৃত্যু। সো চলো আমরা ভাব সম্প্রসারণটির মূল কথাগুলো একটু জেনে নেই। লোভ মানুষের পরম শত্রু। লোভ মানুষকে অন্ধ করে, তার বিবেক বিসর্জন দিয়ে তাকে ধ্বংসের দিকে ঠেলে দেয়, তাই না? লোভের বশবর্তী হয়ে মানুষ জীবনের সর্বনাশ ডেকে আনে। তাই কখনোই আমাদের কি করা উচিত নয়? লোভ করা উচিত নয়। মানুষের নিজের ভোগের জন্য যখন সে কোনো কিছু পাওয়ার প্রবল ইচ্ছা পোষণ করে, তখন তাকে লোভ করে। তখন সে কি করে? তার পাশের মানুষটার, তার কাছের মানুষটার ক্ষতি হলো তা সে ভাবে না, বরং তার ক্ষতি করেই সে কি করে, সেই জিনিসটা পাওয়ার জন্য সে কি করে, লোভী হয়ে ওঠে। সে তার ইচ্ছাকে সার্থক করে তুলতে চায়। লোভের মোহে সে সত্য মিথ্যা ভালো মন্দ সব কিছু বিসর্জন দেয়। তার ন্যায় অন্যায় বোধ লোপ পায়। সে পাপের পথে ধাবিত হয়। নিজের স্বার্থের জন্য সে অন্যের কি করে, সর্বনাশ করে। এভাবেই লোভ মানুষকে পশুতে পরিণত করে, ডেকে আনে মৃত্যুর মতো ভয়াবহ পরিণাম। জীবনকে সুন্দর এবং সার্থক করে তোলার জন্য এই লোভকে আমাদের অবশ্যই বর্জন করা উচিত। এই লোভ যা হচ্ছে আমাদের জীবনের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। এই লোভের কারণেই মানুষ পাপে লিপ্ত হয় এবং হচ্ছে শেষ পর্যন্ত সেই পাপের ফলস্বরূপ তার মৃত্যু বা ধ্বংস নিশ্চিত হয়। তাই আমাদের কখনোই কি করা যাবে না, লোভ করা যাবে না। আমাদের যা আছে তার মধ্যে আমাদের কি থাকতে হবে, সন্তুষ্ট থাকতে হবে। লোভ সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি করে। লোভ লালসা নিয়ন্ত্রণের জন্য আমাদেরকে অবশ্যই কি হতে হবে, সংযমী হতে হবে। তাহলেই আমাদের জীবন সুন্দর এবং সার্থক হবে।